Past perfect continuous tense সম্পর্কে আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about past perfect continuous tense very easily. So let's start. Past perfect continuous tense বা পুরাঘটিত ঘটমান অতীতকাল, অর্থাৎ অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটা আগে হয়েছিল এবং কিছুক্ষণ ধরে চলছিল এমন বোঝালে ভার্বের Past Perfect Continuous Tense হয়। অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটা আগে হয়েছিল এবং কিছুক্ষণ ধরে চলছিল এমন বোঝালে ভার্বের Past Perfect Continuous Tense হয়, আর পরের কাজ পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়। যেমন, যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম। যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম। এই যে আমি তখন কাজ করছিলাম, এই বাক্যটার কাজ অতীতকালে পূর্বে আরম্ভ হয়েছে, আগে আরম্ভ হয়েছে, কিন্তু তখনও অতীতকালে চলছিল। সে যখন এসেছিল আমি তখন কাজ করছিলাম, মানে অতীতকালে পূর্বে আরম্ভ হয়েও তখনও চলছে, অতীতকালে চলছিল, এমন বোঝালে ভার্বের Past Perfect Continuous Tense হয়। আর যে কাজটা পরে সম্পন্ন হয়েছে তার সিম্পল পাস্ট টেন্স হয়। সে যখন এসেছিল আমি তখন কাজ করছিলাম, তাহলে আমি তখন কাজ করছিলাম এই বাক্যটার Past Perfect Continuous Tense হবে। আর সে যখন এসেছিল এই বাক্যটার সিম্পল পাস্ট টেন্স হবে। তাহলে এই বাক্যটাকে ট্রান্সলেট করলে হয়, তাহলে I had been working when he came. সে যখন এসেছিল আমি তখন কাজ করছিলাম। যখন সে এসেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। যখন সে এসেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। তাহলে আমি বাজারে যাচ্ছিলাম এই বাক্যটার কাজ পূর্বে আরম্ভ হয়েও অতীতকালে তখনও চলছে। অতীতকালে পূর্বে আরম্ভ হয়েও, অর্থাৎ অতীতকালে আরম্ভ হয়েও অতীতকালে তখনও কাজটা চলছে বোঝাচ্ছে। তাহলে এই বাক্যটার Past Perfect Continuous Tense হবে। আর যে কাজটা পরে সম্পন্ন হয়েছে তার সিম্পল পাস্ট টেন্স হবে। সে যখন লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম, তাহলে আমি তখন বাজারে যাচ্ছিলাম এই বাক্যটার Past Perfect Continuous Tense হবে। আর সে যখন লিখেছিল এই বাক্যটার সিম্পল পাস্ট টেন্স হবে। তাহলে এই বাক্যটাকে ট্রান্সলেট করলে হয়, সে যখন লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম, তাহলে I had been going to market when he wrote. I had been going to market when he wrote. সে যখন লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। যখন রীতা ফুল তুলেছিল তারা তখন দেখছিল। এই বাক্যটার মধ্যে যখন রীতা ফুল তুলেছিল তারা তখন দেখছিল, রীতার ফুল তোলার কাজ সম্পন্ন হয়ে গেছে অতীতকালে, কিন্তু তখনও তারা দেখছিল। আগে কিন্তু রীতার ফুল তোলার কাজটা সম্পন্ন হয়েছে অতীতকালে, কিন্তু তারা তখনও দেখছিল। তাহলে পূর্বে আরম্ভ হয়ে তখনও তারা দেখছে, দেখার কাজটা পূর্বে আরম্ভ হয়েছে কিন্তু তখনও শেষ পর্যন্ত দেখছে, মানে এই কাজটা অতীতে আরম্ভ হয়েও তখনও চলছে। তাহলে এই বাক্যটার Past Perfect Tense হবে। আর রীতা ফুল তুলেছিল, এই বাক্যটার সিম্পল পাস্ট টেন্স হবে। তাহলে এই বাক্যটাকে ট্রান্সলেট করে দাঁড়ায়, They had been looking when Rita plucked flowers. যখন রীতা ফুল তুলেছিল তখন তারা দেখছিল। তাহলে একটা উদাহরণ লিখব, যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম। যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম। যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম, করেছিলাম নয় কিন্তু করছিলাম, মানে অতীতকালে পূর্বে আরম্ভ হয়েও তখনও চলছিল কাজটা, তাই জন্য করছিলাম, করেছিলাম নয়। যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম, অতীতকালে কাজটা তখনও চলছিল। তাহলে আমি তখন কাজ করছিলাম, এই কাজটা পূর্বে আরম্ভ হয়ে তখনও চলছে, এই বাক্যটার Past Perfect Continuous Tense হবে। আর যখন সে এসেছিল এই বাক্যটার পাস্ট ইনডেফিনাইট টেন্স হবে। তাহলে আমি তখন কাজ করছিলাম, এই বাক্যটার Past Perfect Continuous Tense হবে। তাহলে বাক্যটাকে Past Perfect Continuous টেন্সে ট্রান্সলেট করব, সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই সিস্টেমে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তাহলে এই বাক্যটার মধ্যে প্রথমে সাবজেক্ট কী আছে? আই, আমি আছে, তাহলে আমিকে প্রথমে বসাবো আই। এবার যেহেতু এটা Past Perfect Continuous Tense, had তো দিতেই হবে, I had, তারপরে বিন একটা দিতে হবে, I had been. এবার ভার্বের 4 নম্বর ফর্ম, কাজ করা ইংরেজি কি? কাজ করছিলাম, কাজ করা ইংরেজি ওয়ার্ক, তার শেষে ING, working. I had been working, I had been working. যখন সে এসেছিল, when he came, when he came, past টেন্সে কাম থেকে কেম হয়েছে। I had been working when he came, যখন সে এসেছিল আমি তখন কাজ করছিলাম। পরের উদাহরণ নেব, যখন সে লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। যখন সে লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম।
আমি তখন বাজারে যাচ্ছিলাম। যখন সে লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। তাহলে আমি তখন বাজারে যাচ্ছিলাম, এই কাজটা পূর্বে আরম্ভ হয়েও তখনও চলছিল, যাচ্ছিলাম চলছিল, অতীতকালে পূর্বে আরম্ভ হয়েছে তখনও চলছে। আর যখন সে লিখেছিল এই বাক্যটার সিম্পল পাস্ট টেন্স হবে। তাহলে এই বাক্যটাকে আগে ট্রান্সলেট করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে প্রথমে সাবজেক্ট বসাবো আমি, আই। বাজারে যাচ্ছিলাম, তাহলে হ্যাড বিন একটা তো নিয়ে আসতে হবে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যেহেতু। I had been, যা ইংরেজি গো, তাহলে গোয়িং করবো। I had been going to market, going to market, MARKET। I had been going to market, go ভার্বের পরে টু প্রিপোজিশন দিতে হয়। I had been going to market. এবার হোয়েন দিয়ে বাক্য জোড়া হবে, প্রেজেন্ট পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য হোয়েন দিয়ে জোড়া হয়। I had been going to market when সে লিখেছিল, আছে তা সে লিখেছিল ইংরেজি he wrote, when he wrote, wrote. I had been going to market when he wrote, যখন সে লিখেছিল আমি তখন বাজারে যাচ্ছিলাম। যখন রীতা ফুল তুলেছিল তারা তখন দেখছিল। পরের বাক্য, যখন রীতা ফুল তুলেছিল, তুলেছিল, কমা দিলে ভালো। যখন রীতা ফুল তুলেছিল তারা তখন দেখছিল, দেখছিল, দেখেছিল নয়, দেখছিল, মানে অতীতকালে পূর্বে আরম্ভ হয় তখনও কাজটা চলছিল। যখন রীতা ফুল তুলেছিল তারা তখন দেখছিল। তাহলে এই বাক্যটার কাজ পূর্বে আরম্ভ হয়েও তখনও চলছিল দেখার কাজটা, তাই জন্য এটার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এটার ট্রান্সলেট আগে করব, তারা তখন দেখছিল, তাহলে they had been, they had been SEEING, they had been seeing when Rita plucked flowers. When দিয়ে বাক্যটা জুড়ব, when Rita plucked flowers, when Rita plucked flowers. Rita যেহেতু একটা মেয়ের নাম, নাম বোঝাচ্ছে, তাই জন্য বাক্যের প্রথম অক্ষরটা বড় হবে। They had been seeing when Rita plucked flowers. সূত্র বা রুলটা আমরা নিজের থেকেই তৈরি করব, নিজের থেকেই লিখব কীভাবে বাক্যটা গঠন হয়েছে।
তাহলে সূত্রটা লিখব। প্রথমে সাবজেক্ট বা কর্তা বসেছে প্রত্যেকটা বাক্যে, তাহলে সাবজেক্ট বা কর্তা এস লিখলাম। তারপরে হ্যাড বিন বসেছে, সাহায্যকারী verb had been, had been. তারপরে কি বসেছে? ভার্বের 4 নম্বর ফর্ম, ওয়ার্কিং, গোয়িং, সিং, তাহলে V4 লিখে দেবো। তারপর কি বসেছে? হোয়েন দিয়ে বাক্য জোড়া হয়েছে, ব্যাস এইটুকু নিয়ে লিখলেই চলবে। তারপর অবজেক্ট বা আদার্স, অবজেক্ট বা আদার্স, আচ্ছা তো পাস্ট টেন্সই হয়, আর লেখার দরকার নেই, আমার দরকার শুধু Past Perfect Continuous Tense-টা। তাহলে সাবজেক্ট, তারপর হ্যাড বিন, তারপর ভার্বের শেষে আইএনজি, মূল ভার্বের শেষে আইএনজি মানে V4, আর শেষে আদার্স বা অবজেক্ট। এই সূত্র অনুসারে, এই রুল অনুসারে বাক্যগুলো ট্রান্সলেট করা হয়েছে। এবার আমি যদি নামটা মনে রাখি, Past Perfect Continuous Tense, পুরাঘটিত ঘটমান অতীতকাল, এই নামটার মধ্যে এর সংজ্ঞা লুকিয়ে আছে। অতীতকালে দুটি কাজের মধ্যে, অতীতকালের দুটি কাজের মধ্যে, অতীতকালের দুটি কাজের মধ্যে, অতীতকালের দুটি কাজের মধ্যে, অতীতকালের দুটি কাজের মধ্যে যে কাজটা আগে ঘটেছিল এবং কিছুক্ষণ ধরে চলেছিল, সেই বাক্যটার Past Perfect Continuous Tense হয়। অতীতকালের দুটি কাজের মধ্যে যে কাজটা আগে ঘটেছিল, যে কাজটি আগে ঘটেছিল, যে কাজটি আগে ঘটেছিল এবং কিছুক্ষণ ধরে চলছিল, কিছুক্ষণ ধরে চলছিল, এমন বোঝালে ভার্ব এর Past Perfect Continuous Tense হয়, Past Perfect Continuous Tense হয়, টেন্স হয়। তাহলে অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটা আগে ঘটেছিল এবং কিছুক্ষণ ধরে চলেছিল, এমন বোঝালে ভার্বের Past Perfect Continuous Tense হয়। আর যে কাজটা পরে সম্পন্ন হয়েছিল তার সিম্পল পাস্ট টেন্স হয়। সেটা আর লিখছি না, সেটা লেখার দরকার নেই।